Hello guys, welcome to my new blog. কালকে আমার স্বাস্থ্য ভাই বলে রাখছিল নৌকা চালানোর জন্য আজকেও, তাই আজকে আবার নৌকা চালাতে যাব। সো আপনারা দেখবেন কিভাবে নৌকা চালায় আজকেও, যা হয় দেখা যাক। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং একটি করে লাইক করুন যাতে আমাদের নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আমার এক ফ্রেন্ডের এই ফ্রেন্ডের বার্থডে ছিল, কিন্তু তাকে আমি রাত্রিবেলা শুভকামনা জানাতে পারি নাই, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না, তাই সকালবেলা জানাইছি। কিন্তু আজকে আমাদের নৌকায় ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু আম্মু একটা কাজে দিয়ে দিচ্ছিল, সেই কাজ করতে যায় যায় দেখলাম যে কারেন্ট নাই, সেই কাজ করা হলো না। সেখানে প্রায় আধা ঘন্টা আমার বসে থাকা লাগে, মনটা খারাপ হয়ে গেছে। তারপরে হঠাৎ দেখলাম যে কারেন্ট এসে সে কাজ করতেছে। কাজ করা হয়ে গেলে আমরা যখন আমি যখন বাড়ি আসতেছিলাম তখন নৌকায় ঘুরতে যাওয়ার কথা ছিল, ওই যে আমার চাচাতো বোন আর তার মামাতো বোনের দেখলেন হলো না।
কি যাবি?
তারা আহমদুল্লাহ ভাইয়ের সাথে আমি আস্তে আস্তে বাজারের দিক যেতে লাগলাম, কারণ আহমদুল্লাহ ভাই চুল কাটাতে চুল কাটাবে, এর কারণে আমাদের যাই লাগবে। তারপরও নৌকা আজকে ঘোরা হলো না, মিশন মানে আজকে নৌকা ঘোরার মিশনটা ফেলে গেল।
একটা একটা ফোন আছে
তারপরে ওখানে যে আহমদুল্লাহ ভাইয়ের ফ্রেন্ড এবং আমাদের কাকা হয় সম্পর্কে আবার, তার সাথে আহমদুল্লাহ ভাই কিছু কথাবার্তা বললো, কথাবার্তা
মানুষ কদিন পর শ্বশুর বাড়ি যাবা, ই নিয়ে আর ওয়ান ফাইভ নিয়ে যাবা, শ্বশুরা দেবে। আর আমাকে তোমার গরিব মানুষ, আমরা সাধারণভাবে থাকি, সাধারণভাবে চলি।
শালা। আহ,
আপনারা দেখতে পাচ্ছেন।
ইনশাল্লাহ কোনো একদিন আমরা পাবো, সেই স্থানে যাবো।
আল্লাহ তো আউল। দেখছিস দেখছিস ওই খালি এইসব কথা আমাদের সাথে এরকম করে লাভ আছে মামা? তোর আমরা কি সেরকম মানুষ বুঝলাম না, আমাদের সম্পর্ক কি সেরকম?
ভালো থাকো, আমি দোয়া করছি তুমি তাই আনিকা নিয়ে ভালো থাকো, সুখে থাকো, এটাই দোয়া করি।
মানে এই আহমদুল্লাহ ভাই ফ্রেন্ড এবং আমাদের কাকা হয় সম্পর্কে যাই হোক, সে
ইনশাল্লাহ দেখা হবে কোনো এক পথের মাঝে, আমি সেদিনকে আমি বলবো।
আর আমি কি করছি মামা?
অনেক
তুমি কিছু করো নাই শান্ত,
হাস্যকর এবং
মামা তুই এরকম আমা-
সময় তো বলে দেবে,
নিজের ব্যবসা শুরু
আচ্ছা
সময় তো
করতেছে, সেটাই হলো
আমি কি করছি?
বলে দেবে।
সব থেকে বড় কথা।
আমি আমি নিরিবিলি মানুষ, নিরিবিলি থাকি।
সেলুনে গেছিলাম কিন্তু কারেন্ট না থাকায় আহমদুল্লাহ ভাই চুল
আমি যে যেরকম যে মানুষ যেরকম আমি তার
এ সব
কাটাতে পারলো না,
সেরকম।
জায়গায় ইটা দিয়ে এসেছি, রিয়াল দিয়ে এসেছি কথা।
তাই এখানে তারা আবার গল্প শুরু করছিল। সো এই ছিল আজকের আমার blog. Thanks for watching my video. Please subscribe করে রাখবেন যারা এখনো করেন নাই।